দুজন স্যারকে সঙ্গে নিয়ে ক্লাবের সভাপতি এবং প্রাক্তন সভাপতি আজানুর গাজী এবং বিচারক পরিচালক ছদ্মবেশ প্রতিযোগিতা পর্যবেক্ষক।
সেইটা নিয়ে তো
এমনকি জেলার শেষ প্রান্ত থেকেও আমাদের যোগাযোগ করে অনেক মানে বৃহৎ বৃহৎ ইভেন্টে তারা অংশগ্রহণ করে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তারা এসছেন। দর্শকের একটা জনসমুদ্র, জনপ্লাবন দেখতে পাচ্ছি আমি। ঠিক আছে, জাজমেন্টটা চারিদিকে যাবে, যারা যেভাবে যেখানে আছেন। আমি ক্লাব সম্পাদক মহাশয়কেও একটু যাওয়ার জন্য অনুরোধ করবো, যাদের সঙ্গে থাকবেন, খুব অভিজ্ঞ উনি মানুষ। যুব ভাইদের সঙ্গে সকল সদস্যকে আমাদের ছদ্মবেশের মাঠে যাওয়ার জন্য দর্শকের একটা জনপ্লাবন দেখতে পাচ্ছি, একটা জনসমুদ্রে পরিণত হচ্ছে আজকে, সেটা একটা জনপ্লাবনের আকার ধারণ করছে সকল দর্শক বন্ধুদের। সঙ্গীত, সাংস্কৃতিক এবং ক্রীড়াপ্রেমী সকল দর্শক বন্ধুদের আমরা দাউদপুর হবিবাড়ি যুব ভাই ভাই সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। গুটি গুটি পায়ে আজকে নবম দিনের বিদায় রজনীর পদার্পণ করেছে 42তম নজরুল উৎসবে। আজকের বিদায় বেলা আপনাদের সামনে তুলে ধরছি আমাদের সেই বহু আকাঙ্ক্ষিত বিদায় বেলার সান্ধ্যকালীন গোস জুয়েল লাইভ। আমরা অনুরোধ করব যে সমস্ত ভাইরা ডিজে বাজাচ্ছেন একটু বন্ধ রাখতে। আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতা ক্লাব সদস্য বলবো, আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতায় প্রচুর ইভেন্ট এসেছে, সকলে
আপনাদের বলা হচ্ছে মিউজিকটা বন্ধ করুন। নিউ তরুণ সংঘ, আপনাদের বলা হচ্ছে মিউজিকটা বন্ধ করুন।
নিউ তরুণ সংঘ সম্ভবত আপনারা ডিজে বাজাচ্ছেন, আপনারা আনন্দ করবেন, এখন বন্ধ রাখুন। আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতা চলেছে, একটু ডিস্টার্ব হচ্ছে। আপনাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দর্শক বন্ধুদের কোনো রকম ভাবে কোনো কটূক্তি করবে না, কোনো কিছু ঠিকঠাক করবে না, যাতে ওরা কোনো রকম ভাবে অনেক ইভেন্ট আছে যারা বিভিন্ন রকম তাদের আকর্ষণগুলো তুলে ধরছে, তাদের অভিনয়গুলো তুলে ধরছে, তাদেরকে কোনো রকম ভাবে কোনো কটূক্তি করবে না। আমি দর্শক বন্ধুদের বলবো আপনারা উপভোগ করুন, ছদ্মবেশ প্রতিযোগিতা উপভোগ করুন, বিভিন্ন প্রতিযোগী এসছে, আপনারা ক্যামেরা করুন, ভিডিও করে রাখুন, কিন্তু কোনো কটূক্তি করবেন না। বারবার অনুরোধ করছি দর্শকদের মধ্যে যারা এসেছেন, আপনাদের দাউদপুর হবিবাড়ি যুব ভাই ভাই সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে নবম দিনের বিদায় বেলা, বিদায় রজনী সান্ধ্যকালীন অনুষ্ঠান থেকে আমাদের গ্রামীণ পরিচালনা করছি, তাই যেমন খুশি তেমন তাদের প্রতিযোগিতা চলছে, অর্থাৎ ছদ্মবেশ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আপনারা আসুন, দেখুন, উপভোগ করুন। দূর দূরান্ত থেকে অনেক প্রতিযোগী এসেছে, আমাদের জেলার শেষ প্রান্ত থেকেও প্রতিযোগী এসেছে। একটু সহযোগিতা করবেন।
দাউদুল যুব ভাই ভাই সংঘের 42তম নজরুল উৎসব। এটা আমি সমর্থন দেওয়া হয়েছিল আমাদের কাছের মানুষ, আমাদের এই উৎসবের প্রাণ পুরুষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মাননীয় শিল্পী শামসুল ইসলাম মহোদয়ের অক্লান্ত প্রচেষ্টায় আমাদের যুব ভাই ক্লাবের সকল সদস্য এবং এলাকাবাসী সকলের অভিনন্দন, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আপনারা যেভাবে বিগত 8 দিন আমাদের সহযোগিতা করেছেন, আশা করবো আমাদের আজকে সহযোগিতা করবেন। আমাদের মূল মঞ্চের অনুষ্ঠান পূর্ব ঘোষণা অনুযায়ী নজরুল উৎসবের বিদায় বেলা বিদায় দিনের আজকে ছোট্ট মঞ্চে রাত 10টা শেষ হবে।
তারা জাজমেন্টের আওতায় দিয়ে আসবে।
হ্যাঁ, জাজমেন্ট পশ্চিম দক্ষিণ কোণ, ওই ইভেন্টটা খুবই দূর থেকে এসছে। প্রাকৃতিক দুর্যোগের জন্য ওদের ইভেন্ট সাজিয়ে চলতে অনেক দেরি হয়ে গেছে। ওটাকেও আপনারা সুযোগ দেবেন, ওটাকে কিছু সময় ওদেরকে সুযোগ দেবেন, যতক্ষণ কিছুটা ওদের বিঘ্ন ঘটেছিল, তাই ওরা শেষ করতে পারছে না, কমপ্লিট করতে ওদেরকে সুযোগ দেবেন। আর জাজমেন্ট মহাশয় যারা গেছে, আপনাদের অনুরোধ করবো, আপনারা মাঠ পরিবেশন হয়ে গেলে ওই ইভেন্টটাকে বাদ দিয়ে দক্ষিণ দিকে চলে আসবেন। মূল মঞ্চের দক্ষিণ দিকে একটা ইভেন্ট আছে, দর্শক বন্ধুদের বলবো আপনারা আসবেন, উপভোগ করুন। মূল মঞ্চের দক্ষিণ দিকে আমাদের স্বাস্থ্য শিবির করবেন না, কোন রকম ভাবে কটূক্ত করবেন না, কটূক্ত করবেন না, বিরক্ত করবেন না। সম্পাদক মহাশয় মাইকের ফোনটা আমি পাঠিয়েছি মাঠে। দাউদুল যুব ভাই ভাই সংঘের 42তম নজরুল উৎসবের আজকের বিদায় দিন, বিদায় বেলা বিদায় রজনীর গ্রাম্য কোর্সগুলো।
তোমার আজকে ফাইনাল করে দেবো পুরো একবারে কমলা পছন্দ ক্লিয়ার।
আর দর্শক বন্ধুদের বলবো, আমাদের মূল মঞ্চের ঠিক সামনে দক্ষিণ দিকে ওখানে একটা খুব সুন্দর প্রতিযোগিতা আছে, আপনারা এসে যেগুলো দেখা হয়ে গেছে। মাইকটা বন্ধ রাখবে, নিউ তরুণ সংঘ শামসাবাদ, মাইক বন্ধ রাখবে, যতক্ষণ বলবো চালাবে না। সাহেব তুমি আরেকবার গিয়ে বলে দাও, যতক্ষণ আমরা মাইকে প্রচার করবো যেন মাইকটা না চালায়। সাহেব আরেকবার গিয়ে বলে দাও। আজকে মূল আকর্ষণ সান্ধ্যকালীন যে ছদ্মবেশ প্রতিযোগিতা চলছে, মাঠের চারিদিকে ছদ্মবেশের প্রতিযোগিতার যে আকর্ষণ, সত্যি ইভেন্ট মানে শেষ করে মানে গুনে গোনা যাচ্ছে না। আমি জাজমেন্ট স্যারকে বলবো মাঠের পেছনে একটু সময় চেয়ে নিচ্ছি আমাদের কর্মকর্তাদের অনুরোধে, কারণ ওনারা অনেক প্রাকৃতিক দুর্যোগের জন্য সাজিয়ে তুলতে পারেনি। শুরুতেই একটু ঝড় হওয়াতে ওনাদের একটু বিঘ্ন ঘটেছে। নিউ তরুণ সংঘ, মাইকটা বন্ধ রাখবে। নিউ তরুণ সংঘ মাইকটা বন্ধ রাখবে।
সামনে চলে আসুন, এখানেও একটা প্রতিযোগী আছে, খুব আকর্ষণীয় প্রতিযোগী। এখানে আসুন, আপনারা দেখুন, আনন্দ উপভোগ করুন। আসুন দর্শক বন্ধুরা যারা আছেন, আপনারা আমাদের মূল মঞ্চের দক্ষিণ দিকে,
পৃথিবী
আমাদের এখন জাজমেন্টটা এসছে আমাদের মূল মঞ্চের ঠিক দক্ষিণ দিকে, ওখানে জাজ করছেন। আর স্যারদের বলবো যদি আপনাদের জাজ করা হয়ে যায় আপনারা চলে যাবেন আমাদের উৎসব যে ক্রীড়া প্রাঙ্গণ তার পশ্চিম দিকে, যেটা খুব দূর থেকে এসছেন, ওনাদের ইভেন্ট ছাড়তে দেরি হয়ে গেছিল, ওটা কমপ্লিট হয়ে গেছে। দর্শকদের বলবো জাজমেন্টটা মাস্টারমশাইরা এসছেন, বিশিষ্ট মাস্টারমশাই আমাদের গুলঘর হাই মাদ্রাসা এবং রাজগুরু শিক্ষা সদনের মাস্টারমশাই আমাদের আজকে চার্জ করছেন, সহযোগিতা করছেন ক্লাব সভাপতি আজানুর কাজী মহাশয়, সাংস্কৃতিক সম্পাদক ইবি রাই খান এবং আমাদের ক্লাব সদস্য আছেন, ওদের সহযোগিতা করছেন। ওনারা গেছেন জাজ একটু সুযোগ করে দেন, দর্শকদের বলবো একটু সুযোগ করুন আমাদের মাঠের ঠিক পশ্চিম দিকে। আমরা সকল এবং সঙ্গীত প্রেমী মানুষদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং সাদর আমন্ত্রণ।
অট্টালিকার সারি তার ছায়াতে দেখেছি অনেক গৃহহীন নরনারী। আমি দেখেছি অনেক গোলাপ ফুল ফুটে আছে থরে থরে, আবার দেখেছি না ফোটা ফুলের কলিরা ঝরে গেছে অনাদরে। প্রেমহীন ভালোবাসা দেশে এসে ভেঙেছে সুখের ঘর।
চলছে ছদ্মবেশ প্রতিযোগিতা, আমরা দেখতে পাচ্ছি
পথের মানুষ আপন হয়েছে, আপন হয়েছে পর।
মাঠের জনপ্লাবন
আমি এক যাযাবর,
উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুরু করে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা থেকে শুরু করে ঘোড়া জনপ্লাবন, সেই জনপ্লাবনের আকারে আজকেরও দেখতে বিদায় নিতে মানুষের যে স্বতঃস্ফূর্ততা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি নজরুল উৎসবের পক্ষ থেকে।
আমি এক যাযাবর। পৃথিবী আমাকে আপন করেছে, ভুলেছি নিজের ঘর। আমি এক যাযাবর।